নবীজিকে হুজুর বলতে হবে, আর কাউকে হুজুর বলা যাবে না।
নবীজিকে হুজুর বলতে হবে, আর কাউকে হুজুর বলা যাবে না।
সেটা আমাদের সমাজে প্রচলিত একটা বাক্য।
সেটা আমাদের সমাজে প্রচলিত একটা বাক্য।
নবীজি তিনিই হুজুর, আর কেউ হুজুর না।
নবীজি তিনি হুজুর, আর কেউ হুজুর না।
মসজিদে যিনি নামাজ পড়ান তিনাকে ইমাম সাহেব, যিনি মাদ্রাসায় তলবে ইলিমদেরকে পড়ালেখা করান তিনি হচ্ছেন মুআল্লিম বা তিনি হচ্ছেন উস্তাদ, তিনাকে মাওলানা সাহেব, হাফেজ সাহেব বলে ডাকতে হবে, হুজুর বলা যাবে না।
মসজিদে যিনি নামাজ পড়ান তিনাকে ইমাম সাহেব, যিনি মাদ্রাসায় তলবে ইলমদেরকে পড়ালেখা করান তিনি হচ্ছেন মুআল্লিম বা তিনি হচ্ছেন উস্তাদ। তিনাকে মাওলানা সাহেব, হাফেজ সাহেব বলে ডাকতে হবে, হুজুর বলা যাবে না।
হুজুর একমাত্র নবী, আর কাউকে হুজুর বলা যায় না।
হুজুর একমাত্র নবী, আর কাউকে হুজুর বলা যায় না।
কিছু নামের সুফি আছে যেইগুলি নামের সুফি, কাজের না।
নামের সুফি আছে যেইগুলি নামের সুফি, কাজের না।
নামের কিছু সুফি আছে, এরা আমাদেরকে বিভ্রান্ত করে দিচ্ছে।
নামের কিছু সুফি আছে, এরা আমাদেরকে বিভ্রান্ত করে দিচ্ছে।
সাধারণ মৌলবীদেরকে হুজুর বলা যাবে না, হুজুর একমাত্র নবী।
সাধারণ মৌলবীদেরকে হুজুর বলা যাবে না, হুজুর একমাত্র নবী।
আসলে জানেই না হুজুর শব্দের অর্থ কি, জানে না বলে নবীজিই হুজুর।
আসলে জানেই না হুজুর শব্দের অর্থ কি, জানে না বলে নবীজি হুজুর।
হুজুর শব্দের অর্থ কি? এই হুজুর শব্দটার বাক্য প্রচলিত যেটা, হাজির শব্দে তোকে হুজুর শব্দটা এসেছে, অর্থাৎ হাজিরি, হাজির থেকে হুজুর, এর থেকে হুজুর, যিনি হাজির।
এই হুজুর শব্দটার প্রচলিত যেটা, হাজির শব্দ থেকে হুজুর শব্দটা এসেছে। অর্থাৎ হাজির থেকে হুজুর, যিনি হাজির, হুজুর শব্দটা সম্মানে আল্লাহর নবী বলেছেন, আমি রহমাতুল আলামিন সর্বত্র বিরাজমান।
হুজুর শব্দটা সম্মানে আল্লাহর নবী বলেছেন, আমি রহমাতুল্লিল আলামিন তো সর্বত্র বিরাজমান। নবীজিকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হবে, কারণ নবী আমার হাজির, সর্বত্র বিরাজমান।
নবীজিকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হবে, কারণ নবী আমার হাজির, সর্বত্র বিরাজমান।
কিন্তু যিনি হাজির উপস্থিত তিনাকে কি বলা যায়?
যিনি হাজির উপস্থিত তিনাকে কি বলা যায়?
হুজুর শব্দটা হাদিস শরীফ থেকে সম্মানে আনা হয়েছে।
হাদিস সম্মানে আনা হয়েছে।
একজন মুআল্লিম, তিনি শিক্ষক, শিক্ষককে আল্লাহর নবী বলেছেন তিনিও তো হাজির, হাজির অর্থ তো হুজুর।
একজন মুআল্লিম, তিনি শিক্ষক, শিক্ষককে আল্লাহর নবী বলেছেন তিনি তো হাজির অর্থ তো হুজুর।
তাহলে হুজুর বললে যদি আমার নবীর কাতারে চলে যায়, এইটা যদি মনে করে বলে তাহলে সেরেক।
চলে যায় মনে করে বলে সে।
আর যদি বলে যে না তিনি হুজুর, হুজুর শব্দটা হলো সম্মানিত ব্যবহার করা হয়েছে, হাজিরি থেকে হুজুর।
আর যদি বলে যে না, তিনি হুজুর তিনি থেকে হুজুর।
এখন আমাদের সমাজে প্রচলিত যিনারা মসজিদে নামাজ পড়ায় তিনি ইমাম সাহেব, হাফেজ সাহেব, হুজুর বলা যাবে না।
এখন আমাদের সমাজে মসজিদে নামাজ পড়ায় তিনি হুজুর বলা যাবে না।
এই নামি দামি সুফিদের কথায় ইমানকে বিভ্রান্ত করবেন না।
এই নামি দামি কথায় ইমানকে বিভ্রান্ত নবী যা বলছেন তাই বলতে হবে।
নবী যা বলছেন তাই বলতে হবে। নবীজি বলেছেন আমি হুজুর, অর্থাৎ নবী আমার হাজির, কিন্তু আমি কি গায়েব?
নবীজি বলেছেন আমি হুজুর, নবী আমার হাজির, কিন্তু আমি কি একজন মসজিদের মাদ্রাসার হুজুর তিনি কি গায়েব?
একজন মসজিদের হুজুর, মাদ্রাসার হুজুর, তিনি কি গায়েব? তিনাকে হুজুর বলা যাবে না, তিনাকে হাফেজ সাহেব বলতে হবে।
তিনাকে হুজুর বলা যাবে না, তিনাকে হাফেজ সাহেব বলতে হবে।
এইগুলা, এই বিভ্রান্তকর শব্দগুলো আমাদের সমাজ থেকে উদ্বৃত্ত করতে হবে।
এইগুলা এই বিভ্রান্তকর শব্দগুলো আমাদের সমাজ থেকে খণ্ডিত করতে হবে।
না হয়তো আপনি যে যাকে হাফেজ সাহেব বলে আখ্যায়িত করছেন, হ্যাঁ শব্দটা সত্য, কিন্তু হুজুর শব্দটা যেমন সম্মানিত এবং মহান, সম্মানিত যদি বলা হয় তাহলে আমার নবীজিকে হুজুর বলেছে কারা?
না হয়তো আপনি যে যাকে হাফেজ সাহেব বলে করছেন, হ্যাঁ শব্দটা সত্য, কিন্তু হুজুর শব্দটা দেখুন সম্মানিত এবং মহান। সম্মানিত যদি বলা হয় তাহলে আমার নবীজিকে হুজুর বলেছে সাহাবায়ে কেরামগণ যারা নবীজিকে হাজির নাজির মানছে তিনারা হুজুর বলছে।
সাহাবাই কেরামগণ, যিনারা নবীজিকে হাজির নাজির মানছে তিনারা হুজুর বলছে। এখন আপনি দেখবেন যারা নবীজিকে হাজির নাজির মানে না, ওনারা বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এখন নবীজিকে হাজির নাজির মানে না, ওনারা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাতো ভাই লাগে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাতো ভাই লাগে।
কি লাগে?
কি লাগে?
চাচাতো ভাই। এই কারণে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকতে হবে, হুজুর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারে না।
থাকতে হবে, হুজুর সাল্লাম বলতে পারে না।
এ যারা বলে তারা হলো নাম্বার ওয়ান বিয়াদব, এদের কাছ থেকে বিরত থাকবেন।
যারা বলে নাম্বার ওয়ান বিয়াদব, এদের কাছ থেকে বিরত থাকবেন।
দুই নাম্বার হইল, আমরা যারা ইলিম শিক্ষা দেয়, তলবে ইলিমদেরকে আমরা ইলিম শিক্ষা দেই, আমরা যাদের কাছ থেকে ইলিম শিক্ষা করে এসেছি তিনাদেরকে হুজুর বললাম সারাটা বছর, কোনো হুজুর বলল না একটা দিন বাবা আমাকে হুজুর বলিস না, হুজুর একমাত্র আমার নবী।
দুই নাম্বার হইল, আমরা যারা ইলিম শিক্ষা দেয়, তলবে ইলমদেরকে আমরা ইলিম শিক্ষা দেই, আমরা তাদের কাছ থেকে ইলিম শিক্ষা করে এসেছি, তাদের হুজুর বললাম সারাটা বছর হুজুর বলবো না, একটা দিন বাবা আমার হুজুর বলিস না, হুজুর একমাত্র আমার নবী।
আপনারা কোথায় থেকে পাইলেন এই শব্দ আমার বুঝে আসে না।
কোথা থেকে পাইলেন এই শব্দ আমার বুঝে আসে না।
হাদিস শরীফ খুঁজেন, এই নামি দামি সুফিদের কথা ইমানকে বিভ্রান্ত করবেন না।
করবেন না,
বুঝেন একটু, জানেন হুজুর শব্দের অর্থটা কি, একটু জানেন এবং এই শব্দটার অর্থ জানে তারপরে বলেন, সমস্যা নাই, ইমান যাবে না।
জানেন হুজুর শব্দের অর্থটা কি জানেন, এই শব্দটার অর্থ জানে তারপরে বলবেন, সমস্যা নাই, ইমান যাবে না।
ইমান যাবে কোথায়? যদি বলেন যে আমার নবীর কাতারের হুজুর, তাহলে আপনার ইমান যাওয়ার সম্ভাবনা আছে।
ইমান যাবে কোথায়? যদি বলেন যে আমার নবীর কাতারের হুজুর, তাহলে আপনার ইমান যাওয়ার সম্ভাবনা আছে।
আপনি সম্মানে বলতে পারেন আমার ইক্তেদাটা ছিল, আপনি যে সেজদা দিচ্ছেন, আপনি বলতেছেন লা শারিকালা, আমি আল্লাহকে সেজদা করতে আসছি, আমার আল্লাহর সমতুল্য আর কেউ নাই, এই বলে আপনি সেজদা দিচ্ছেন।
আপনি সম্মানে বলতে পারেন আমার ছিল, আপনি সেজদা দিচ্ছেন, আপনি আমি আল্লাহকে সেজদা করতে আসছি, আমার আল্লাহর সমতুল্য আর কেউ নাই, এই বলে আপনি সেজদা দিচ্ছেন।
এখন যদি বলেন আমি সেজদা দিতেছি একজন মানুষের পায়ে, তাহলে আপনার শিরক হবে না?
এখন যদি বলেন আমি সেজদা দিতেছি একজন মানুষের পায়ে, তাহলে আপনার শিরক হবে না?
এটা গুনাহ হবে।
এটা গুনাহ হবে।
তাহলে আপনার আকীদাটা, আপনার ইয়েকিনটা যদি ডাকে যে আমি যাকে হুজুর বলছি তিনি আমার নবীর কাতারের হুজুর, তাহলেই আপনার গুনাহ হবে, ইমান যাওয়ার সম্ভাবনা।
তাহলে আপনার আকীদাটা, আপনার ইয়াকিনটা যদি থাকে যে আমি যাকে হুজুর বলছি তিনি আমার নবীর কাতারের হুজুর, তাহলেই আপনার গুনাহ হবে, ঈমান যাওয়ার সম্ভাবনা।
আর আপনি যদি মনে করেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস হচ্ছে উলামাগণ, উনাদেরকে হুজুর বলতে হবে, হুজুরটা সম্মানে লাগাইলাম কোনো সমস্যা নাই, তবে উম্মতে মুহাম্মদী তো, আর নবীর ওয়ারিস উলামাগণ, উনাদেরকে হুজুর বললে সম্মান কমবে না বাড়বে, এই সম্মানে যদি আপনি বলেন তাহলে কোনো সমস্যা নাই।
আর আপনি করেন ইন্নাল ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস হচ্ছে উলামাগণ, ওনাদেরকে হুজুর বলতে হবে, হুজুর সম্মানে লাগাইলাম, সমস্যা নাই, তবে উম্মতে মুহাম্মদী তো আর নবীর ওয়ারিস উলামা, ওনাদেরকে হুজুর বললে সম্মান কমবে না বাড়বে, এই সম্মান যদি আপনি বলেন তাহলে কোনো সমস্যা নাই।
তবে হুজুর বলা জায়েজ আছে।
জায়েজ আছে, বলবে হারাম, তারা বিভ্রান্ত করছে।
যারা বলবে হারাম তারা বিভ্রান্তকর সুফি। এই সুফিদের কারণে আমাদের ইমান আরো নষ্ট হয়ে যাচ্ছে।
সুফিদের কারণে আমাদের ঈমান আর নষ্ট হয়ে যাচ্ছে।
আমরা আজ থেকে সম্মানে উম্মতে মুহাম্মদী যারা আছে, যারা যারা আমাকে শিক্ষক বলে, আপনাদেরকে আমি শিক্ষা দিব দুইটা কথা।
আমরা আজ থেকে সম্মানে যারা আছে, তারা যারা আমাকে শিক্ষক বলে, আপনাদেরকে আমি শিক্ষা দিব দুইটা কথা।
তিনি আপনার জন্য উস্তাদ, উস্তাদকে হুজুর বলা জায়েজ।
তিনি আপনার জন্য হুজুর বলা যায়, হুজুর বলা কি জায়েজ আছে, কোনো সমস্যা নাই।
হুজুর বলা কি জায়েজ আছে, কোনো সমস্যা নাই। যারা বলবে সমস্যা আছে তারা বেঈমান।
যারা সমস্যা আছে তারা বেঈমান।
তারা কি কোরআন হাদিস খুঁজে নাই, ভালোভাবে পড়েও নাই, ভালোভাবে আরবি এবারও তো পড়তে পারবে না, ওই তারা বলে হুজুর বলা যায় না, তারা বলে হুজুর বলা যায় না।
তারা কি কোরআন হাদিস বুঝে নাই, ভালোভাবে পড়েও নাই, ভালোভাবে আরবি এবারত পড়তে পারবে না, তারা বলে হুজুর, হুজুর বলা যায় না।
ওই এই সমস্ত সুফিদের কথা ইমানকে বিভ্রান্ত করবেন না।
ওই এই সমস্ত সুফিদের কথা ইমানকে বিভ্রান্ত।